শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। যে যেখান থেকে ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তাই বড়দের ভালোবাসা আশীর্বাদ নিয়ে, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা একদম সকাল থেকে শুরু করলাম। ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে সর্বপ্রথম আজকে ঠাকুরঘরটা খুলছি, কারণ তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত ঘুম থেকেই ওঠেনি। তো আমি ভাবলাম বাসি জামা কাপড় যখন ছাড়া হয়েই গেছে তাহলে আমিই ঠাকুরঘরটা খুলে দিই। তো আজকে দেখো আমিই ঠাকুরঘরটা খুলছি। দুখানা তালা মারা থাকে ঠাকুরঘরের গেটটার মধ্যে সামনে, আর ওদিকে ঠাকুরঘরে পর্দা ফেলা থাকে। তো আগেই দেখো লাইট জ্বালাচ্ছি ঠাকুরঘরে, পাখা তো চালানোই থাকে, আর এমনি ছোটো বোধহয় একটা ডিম লাইট জ্বালানো থাকে সারা রাত, আর বড় লাইট তো নিভিয়ে দেওয়া হয়। আর এখানে দেখো ঠাকুরঘরে লাইটটা জ্বালিয়ে পর্দাটা সরিয়ে দিলাম। আরও একটা কারণে ঠাকুরঘরটা খুললাম, আজকে তোমাদের মায়ের যে নতুন বেনারসি পরানো হয়েছে সেটা তোমাদের একটু দেখাবো। কারণ দুদিন আগে ঠাকুরকে শাড়ি পরানো হয়েছিল, দেখো সখীদেরও শাড়ি পরানো হয়েছে, আর ওদিকে নারায়ণী মাকেও মানে গন্ধেশ্বরী মাকেও কিন্তু বেনারসি লাল আর সবুজ কালারের বেনারসি পরানো হয়েছে, যেটা তোমাদের কাছে আমি দেখাতে পারিনি। তো আজকে ভাবলাম ঠাকুরঘরটা যখন খুলেই দিলাম আমি, তাহলে আজকে ভিডিওটাও একটু শেয়ার করি, কারণ তোমাদের তো দেখানো হয়নি মাকে যে নতুন শাড়ি পরানো হয়েছে। তো শাড়িটা বেনারসিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো তোমাদের দাদাভাই কিন্তু কিনে নিয়ে এসেছে, শ্যামবাজার থেকে কিনে নিয়ে এসেছে। ও সবসময় ঠাকুরের জিনিসপত্র শাড়ি সব শ্যামবাজার থেকেই কিনে নিয়ে আসে। তো কিনে এনেছে, দুদিন আগেই পরিয়েছে আমার শাশুড়ি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে। কারণ আমি শাড়িটা না ঠাকুর ঘরে ঠিক পরাতে পারি না, বাকি কাজগুলো যেগুলো করি সেগুলো তো তোমরা সব দেখতেই পাও। তো ওদিকে ঠাকুরঘরটা খুলে নিলাম, তোমাদেরও ঠাকুরের বেনারসি পরানোটা দেখালাম, দেখিয়ে ভাবলাম চলো টগর ফুলটা একটু তুলে নিই। তো ছেলেকে বললাম যে বাবু তুই একটু ক্যামেরাটা করে দে। বাবু ওপরে ঘুম থেকে উঠে ঘোরাঘুরি করছিল, দাঁত মাজবে, একটু ঘোরাঘুরি করছিল। তোকে বললাম বাবু তাহলে তুই নিচে এসে একটু ক্যামেরাটা ধরে দে। তো বাবু এসে ক্যামেরাটা ধরে দিয়েছে, আর আমি দেখো ফুল তুলছি, মানে টগর গাছ থেকে ফুল তুলছি। আর ওয়েদারটা বেশ মেঘলা, মানে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে হবে এরকম মনে হচ্ছে, মানে খুব মেঘলা আকাশ, কারণ কদিন ধরেই না বৃষ্টি হচ্ছে কমছে, আর বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে আমার তো খুব শীত করছে। কিন্তু যে পাখা ছাড়া থাকবো সেটাও না, গরমও লাগছে অল্প অল্প, এটাই। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আমার ঠাকুরঘর খুলতে খুলতে উঠে পড়েছে, কারণ বাবু উঠলে পাম ঠাম ছাড়ে, আমিও অনেক সময় ছাড়ি। তো তখনই তোমাদের দাদাভাইয়ের কিন্তু ঘুমটা ভেঙে গেছে। তো সবাই মোটামুটি উঠে গেছে। তা আমি এখন এইটা ফুলটা তুলি, তুলে কি একটু চা টা করবো, চা করে চা খাবো।
কারণ অনেকক্ষণ আগেই উঠেছি, অনেকগুলো টুকটাক কাজ ছিল, বাসি কাজ, যেমন রান্নাঘরে বাসন ছিল, সিঁড়িতে যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো নিচে নামিয়েছি, বাসনগুলো মেজেছি, এইসব টুকিটাকি কাজগুলো সব করেছি। করে টোরে নিয়ে তারপরেই কিন্তু আমি বাসি জামা কাপড় ছেড়ে তারপরেই ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো সকালবেলায় অনেক বাসন মেজেছি, আর কাল রাতেরও কিছু বাসন ছিল, তো সেগুলো মেজেছি। আর এই যে ঝুড়িটা দেখছো না কালো কালারের, এই ঝুড়িটার মধ্যে না আমি ভারী বাসনগুলো সবসময় গুছিয়ে রাখি। কেন বলো তো? কারণ এর মধ্যে প্রেশার কুকার, হাঁড়ি, কড়াই, ভারী যে বাসন তো, এগুলো যদি তোমার ভারী মানে ঝুড়িতে না রাখি না, তাহলে ঝুড়িটা ভেঙে যাবে। তো সেই কারণের জন্যে এই ঝুড়িটার মধ্যেই ভারী বাসনগুলো রাখি। তো বাসনের ঝুড়িটা যেহেতু সরালাম, তো ভাবলাম চলো একটু মুছেও নিই বাসনের ঝুড়িটা। বাসনের ঝুড়ির জায়গাটা একটু মুছেও নিলাম। আর বাসনের যে কালো ঝুড়িটা দেখছো, ওটা কিন্তু ভালো করে এখন স্কচ ব্রাইট দিয়ে জল দিয়ে বাইরের কল থেকে ধুয়ে নিয়ে এলাম। কারণ কি বলতো, ধুয়ে টুয়ে একবারে বাসনগুলো আবার উবুর করছি। কেন অনেকদিন হয়েছে ঝুড়িটা না আবার মানে ধোয়া ঠোয়া কিছু হচ্ছে না, মানে বাসন গুছিয়ে যাচ্ছি গুছিয়ে যাচ্ছি, ধোয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম চলো সময় সুযোগ যখন দুটোই আছে তাহলে গুছিয়ে নিই। তো ওইটার মধ্যে বড় বাসনগুলো রাখি, আর আলাদা আলাদা তো আমার বাসন থাকে জানো। আর এই যে ঝুড়িটা দেখছো, এই ঝুড়িটার মধ্যেও আমি ওই ধর রুটি করার গামলা, তারপর রুটি খাওয়ার থালা মানে প্লেটগুলো, তারপরে টুকটাক বাসন কিছু রাখি, ঠিক আছে, মানে আলাদা আলাদা করে বাসনগুলো রাখি। তো সেটা অনেকদিন আবার ঝেড়ে ঝুড়ে গুছানো হয় না, তো আজকে ভাবলাম চলো একবারে গুছিয়েই রাখি। তো সেটাই করলাম। বাসন গোছানো না একটা বিশাল বড় কাজ, জায়গা মতো যদি ঠিকঠাক করে গুছিয়ে না রাখা হয় না, তাহলে দেখবে খুব অসুবিধা হয়, খুব অসুবিধা হয়। তো আমিও রোজই তো বাসন গুছিয়ে দেখো, কোনো সময় তাড়াহুড়ো করে হয়তো একটু ওলট পালটও হয়। তা আজকে এই সময় সুযোগ দুটো আছে বলেই ভাবলাম চলো ভালো করে একটু গুছিয়ে নিই। তো দেখো এদিকে বাসনটা গুছালাম। আর আজকে সকালবেলাতে না লাল বালতিটাও মেজেছিলাম, সেই ভিডিও তোমাদের কাছে শেয়ার করা হয়নি। বাসন মানে জলের যে বালতি থাকে সেই জায়গাটাও আজকে মুছেছি। মানে একদম মোটামুটি সব কাজই মোটামুটি এইসব মোছামুছির কাজগুলো সব ঠিক করেছি। আর এদিকে থালাগুলো যাবে অন্য জায়গায়, বাইরে গামলা যাবে আলাদা জায়গায়, বাটি, গ্লাস, ছোটো ছোটো প্লেট এগুলো যাবে আলাদা জায়গায়। সব জায়গাতেই এক একটা করে গুছিয়ে গুছিয়ে আর কি কাজ করতে হয়। তা আমি যতটা পারি সমস্ত কাজ টাইমের মধ্যে গুছিয়ে করার সবসময় চেষ্টা করি। তারপর আগে মানে অনেক সময় দেখো ইচ্ছা নাও করতে পারে, তাই না বলো? তো সামনেটা দিক দিয়ে দেখো পুরোটাই মুছে নিলাম, কেননা একটু নোংরা ধুলো ধুলো তো হয়, সমস্ত বাসন গুছিয়ে ঝেড়ে ঝেড়ে করেছি। তো এই দেখো প্রচুর বাসন, ওদিকের বাসনগুলো গোছানো হলো। এবার দেখো চলে এলাম আমার এই দিকে বাসন গুছোতে। তো একটার পর একটা, একটার পর একটা অনেক কাজই করতে হচ্ছে, কি বলবো আর। এখনও রান্নাবান্না কী হবে কিছুই জানি না, কারণ কাল রাত্রিবেলা তোমাদের দাদাভাইকে আমি বলেই রেখেছিলাম যে আজকে একটু পাঁচ তরকারি করবো, অনেক দিন পাঁচ তরকারি খাওয়া হয় না।
আর ওই পাঁচ তরকারি বলতে কি, ওই সজনে, তারপরে ভেন্ডি, বেগুন, কুমড়ো, আলু, পটল সব দিয়ে একটা যে পাঁচ তরকারি হয়। তো ভেন্ডি দিয়ে সজনে দিয়ে তরকারিটা না বেশ টেস্টফুল হয়, আমার ছেলেও খুব ভালো খায় আর বাড়ির সবাইও খুব ভালো খায়। তো কাল রাত্রেই বলেছি যে এগুলো নিয়ে আসবে, তো ও হয়তো চাটা খেয়ে তারপর বাজার যাবে। তো যেহেতু এখনও বাজার যায়নি, তার সবেই উঠেছে, তো আমি ভাবলাম চলো বাসন গোছানোর কাজটা কমপ্লিট করে ফেলি। তো এদিকে বাসনগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি, তারপরে চা বসাবো। চা বসিয়ে চা খেয়ে তারপর কিন্তু বাকি কাজগুলোতে হাত দেবো, কারণ অনেকটা সকালে উঠেছি তো এবার চায়ের নেশা লেগেছে। চা না খেলে আর কোনো কাজকর্ম আমি হাতই দিতে পারবো না, মানে এতটাই মানে মানে কি বলবো তোমাদের, মানে চাটা খেলে না শরীরে সত্যি একটা এনার্জি পাওয়া যায়, আর চা না খেলে না শরীরে একদম এনার্জি পাওয়া যায় না। আগে না এরকম হতো না, আগে কিন্তু আমার চায়ের নেশা একদম ছিল না। সত্যি আমি সকালবেলা উঠে আগে চা খেতাম না, হয়তো খুব বেশি হলে একটু জল বিস্কুট খেতাম। কিন্তু আমার শ্বশুরই না আমাকে চায়ের নেশা করিয়েছে, বিশেষ করে লিকার চা। দুধ চা খেলেই আমার গ্যাস হয়, তাই আমি লিকার চাটাই খাই, সবসময় লিকার চাটাই খাই। তো এদিকে বাসনগুলো গুছোলাম, বাসন গুছোতে গুছোতে হঠাৎ খেয়াল হলো যে সেলফের ওপরটা যেটা পেপার পাতি সেটা না একদম তেলে তেল হয়ে গেছে। তো চিন্তা করলাম যে তেলে তেল যখন হয়ে গেছে তাহলে এই ওপরটা একটু ভালো করে গুছিয়ে নিই, মানে পেপার টেপারগুলো একটু ভালো করে গুছিয়ে নিই, পেপারটাও ঝেড়ে ঠেড়ে একদম সুন্দরভাবে গুছিয়ে নিই। তো সেই জন্যই পেপারটা একটু চেঞ্জ করে দিচ্ছি। মানে আমি তো জানোই একটা কাজ করলে আর একটা কাজে হাত দিই, এটা আমার প্রথম থেকেই স্বভাব, আর আজকেও ঠিক তাই। এখানে ভালো করে দেখো ওপরের ঝুড়ি টুড়িগুলো সমস্ত একদম গুছিয়ে ঠিকঠাক করে একদম নিচ্ছি। আর তারপরে চা করে চা খাবো, তারপরে বাজারহাট কী করে না করে জানি না, দোকান টোকান অনেক কিছুই আনবে, তো দেখা যাক কী করতে পারি, যতটা পারবো সবটাই তোমাদের কাছে কিন্তু শেয়ার করবো। এখানে দেখো সাদা তেল, সরষের তেল সব আলাদা আলাদা শিশিতে তো আমি আগেই সব ঢেলে গুছিয়ে রাখি। আর এখন এদিকে দেখো সমস্ত ঘিয়ের শিশি সব আলাদা আলাদা করে গুছিয়ে রাখলাম। তারপরে এদিকে চা টা খাওয়া একদম কমপ্লিট। চা টা খেয়ে তারপর দেখো এখানে একটু কাটতে বসেছি। কাটতে বসেছি বলতে কি, এমনি পাঁচ তরকারি কিন্তু কাটা হয়ে গেছে আমার, ঠিক আছে। আর সবজিটা আজকে তোমাদের আর বাজার থেকে না আনার পর আর দেখাতে পারিনি। কেন বলো তো, ওই যে বললাম রান্নাঘরে কেউ থাকলে না তখন ভিডিও করলে সবাই খুব অপছন্দ করে, মানে কী ভিডিও করছি। তো আমার না ভালো লাগে না, যেটা আমার কাজের জায়গা, যেটা আমার লক্ষ্মী জায়গা, সেখানে যদি কেউ কমেন্ট করে, কাজ আজে বাজে কথা বলে ঘরের লোক, তখন না আমার একদম ভালো লাগে না এই বিষয়ে, মানে আমার ভিডিও করা নিয়ে কেউ কিছু বলুক, মন্তব্য করুক, একদম আমার সেটা পছন্দ হয় না। তো সেই জন্য না আমি কাউকে দেখিয়ে বাড়ির লোকের সামনে ভিডিও কোনো সময় করি না, কোনো সময়তেই করি না, তো আজও করিনি। তো সেই জন্য বাজার হাটটা তোমাদের কিছুই দেখাতে পারিনি, তবে মুখেই তোমাদের বলে দিচ্ছি সবই নিয়ে এসেছে যা যা বলেছিলাম, পটল, বেগুন, কুমড়ো, ভেন্ডি, তারপরে তোমার সজনে ডাঁটা সব এনেছিল। আর মুদিখানা থেকেও দুধ, কেলগস, কমপ্ল্যান, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে তোমার সোয়াবিন, অনেক কিছুই নিয়ে এসছে, মুড়ি।
সেটাও তোমাদের দেখাতে পারিনি, তাই মুখেই তোমাদের কাছে বলে দিলাম। তো তরকারি কাটার পরে হঠাৎ ননদ অর্ডার করলো যে একটু কুমড়ি ভাজতে বেসন দিয়ে, ওর মেয়ে খাবে। তো মেয়ে যখন খাবে তাহলে আমার ছেলেরও একটু ভাবলাম করি, কারণ আমার ছেলেও এগুলো খেতে খুব ভালোবাসে। ছেলের করবো বলে আবার ভাবলাম কি বাড়ির তাহলে সব মানুষরা বাদ যায় কেন, তাহলে বরের, শাশুড়ি, আমার ননদ সবারই করি দুটো দুটো তিনটে তিনটে করে, তবু নিরামিষে তো খাওয়াটা ভালো হবে। আর নিরামিষের দিকে দেখবে একটু কুমড়ি বেগুনি ভাত ভেজে ভাত দিয়ে ডালে খেলে না দেখবে বেশ ভালো লাগে খাবার, বা নিরামিষের অভাবটা না পূর্ণ হয়ে যায়, অভাবটা আর লাগে না আমার মনে হয়। আর এখানে দেখো মটর ডাল ভিজিয়ে রেখেছি আগে থেকে, আর দেখো বেসন গুলেছি, আগে ছেলের আর ভাগ্নিরটা ভাজবো, ওরা খাবে ভাত দিয়ে, আর তারপরে আমাদেরটা ভাজবো। তখন দেখো এখানে সব কেটে কুটে একদম গুছিয়ে নিয়েছি। আর তরকারিটা তোমাদের কাটাটা একটু পরে দেখাচ্ছি, কেন এখানে বাসনগুলো যে সকালে মেজেছিলাম, আবার কিছু চায়ের বাসন, সেগুলো সব উবুর করা রয়েছে, তো সেই কারণের জন্যে মানে সবজির ঝুড়িটা এখানে এনে রাখতে পারিনি। তো এখানে দেখো বেসন চুবিয়ে এখন ভাজছি। আর অনেক দিন পরেই আজকে আমাদের বাড়িতে বেগুন মানে কুমড়িটা হলো, বেগুনিটা করিনি, কারণ না বেগুন একটাই এনেছি যেটা তরকারিতে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো কুমড়িগুলো ভাজছি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার শাশুড়িকেও না দুটো দিয়েছিলাম, উনি সকালবেলা তো মুড়ি খায়, তো ওনাকে বললাম যে তাহলে তুমি খাবে দুটো, বললো হ্যাঁ তাহলে দাও। তো ওনাকেও দুটো কুমড়ি দিয়েছিলাম, উনি লঙ্কা কাঁচা লঙ্কা তেল দিয়ে খেয়েছে আর কি, ওনার ভালো লেগেছে আর কি, গরম গরম তো খেতে বেশ ভালোই লাগে না, তো সেটা দিলাম। আর এখানে বাকিগুলোকে এখন ঝপঝপ করে ভাজছি। তো এখানে দেখো কুমড়োটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো রয়েছে এখানে ভেন্ডি কেটে নিয়েছি আলাদা, এটা আগে থেকে তেলে ভাজবো। পাঁচ তরকারি না দেখবে ভেন্ডির সাথে একসাথে দিলে না কী হয় বলো তো, একদম মানে পিছল পিছল কেটে যাবে, তরকারিটা খেতে ভালো লাগবে না। তো সেই জন্য ভেন্ডিটা আগে ভেজে নেবো, তারপরে পাঁচ তরকারিটা মানে ভেন্ডি ভাজাটা করে তুলে নেবো, তারপরে পাঁচ তরকারিটা পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তো ওদিকে তরকারিটা একটু কমিয়ে বসিয়ে ওপরে এলাম। ওপরে এলাম কেন, যে ছেলের জলের বোতলগুলো একটু ধোবো, ধুয়ে জলগুলো ঢালবো, সেই জন্য ওপরে এসেছিলাম। তো ওপরে এসে আবার চিন্তা করলাম যে এই জামা কাপড়গুলো শুকিয়েছে কেন একটু দেখি, তো সেগুলোই আবার দেখো তুলতে লাগলাম। না তো আমি তো জানোই যে আমি পুরো রান্নাঘরের কাজ কমপ্লিট করে তারপরে ওপরে আসি, আর নয়তো ওপরের কাজ কমপ্লিট করে তারপর আমি নিচে যাই। কিন্তু আজকে আমি ওপর নিচ মিলিয়ে কাজকর্মগুলো সারছি, যখন যেটা সুযোগ হচ্ছে সুবিধা হচ্ছে সেইভাবেই কাজকর্মগুলো কিন্তু করছি।
আর সকালবেলা উঠেছিও তো অনেকটাই সকালে, আর সকাল থেকে উঠে একটা সেকেন্ডের জন্য কিন্তু বসার টাইম পাইনি, একটার পর একটা কাজ রয়েই গেছে। আর সেটা তো তোমরা জানোই যে সারাদিনই সংসারে কত কাজ থাকে, কাজের কিন্তু একদমই শেষ হয় না। আমার ক্ষেত্রেও ঠিক তাই, কাজের কিন্তু একদম শেষ হয় না। তো জামা কাপড় তোলার পরে গিয়ে দেখি একটা প্যান্ট আবার ভেজা ছেলে, সেটা আবার দেখো এনে আবার মেলে দিলাম, কারণ যে বৃষ্টি হচ্ছে বলে রোজের জামা রোজ শুকোচ্ছে না।
রান্না করেছি দেখো ভাত, আলু সিদ্ধ, এখানে পাঁচ তরকারি করেছি দেখো, সজনে, বেগুন, কুমড়ো, ভেন্ডি, পটল সব দিয়ে পাঁচ তরকারি, এখানে কুমড়ি ভাজা, এখানে হয়েছে মটর ডাল। ঠিক আছে, এই হলো আজকের আমার রান্না।
রান্না বান্না সারার পর তো একটাই কাজ, সেটা হলো গ্যাস মোছা। তো সেটাই এখন করছি, তারপরে যাবো আবার ওপরে। সংসারে হাজারটা কাজ থাকে, কিন্তু সেই হাজারটা কাজটাই যদি একটুখানি গুছিয়ে টাইম মতন সময় করে ঠিকভাবে করা যায় না, দেখবি সেই কাজটাই কিন্তু হাজারটা কাজ মনে হবে না। তখন মনে হবে কি যে 100টা কাজ করছি কিনা সন্দেহ। আমিও ঠিক সংসারের কাজগুলো ঠিক সেইভাবেই না গুছিয়ে সবসময় করার চেষ্টা করি, যাতে সেই কাজগুলো সুন্দরভাবে হয়, ভালোভাবে হয়। আর যেটুকুনি শিখেছি শ্বশুরবাড়িতে এসে শিখেছি, কারণ বিয়ে যখন হয়েছে তখন আমার বয়স অনেক ছোট, তখন সংসার সম্বন্ধে কোনো জ্ঞান ধারণা কোনো কিছুই ছিল না। যা শিখেছি জেনেছি সমস্ত কিন্তু শ্বশুরবাড়িতে এসেই। তো সকালের জামা কাপড়গুলো কেচেছিলাম, কিন্তু সেগুলো আর মেলা হয়নি। আর এর আগে তো জামা কাপড় শুকনোগুলো তুলেই নিয়েছিলাম, আর এখন যেগুলো ভেজা রয়েছে সেগুলো দেখো সব এখন মেলে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু সকালের কাচা। কিন্তু ওই যে বললাম টাইম সুযোগ হয়নি, এদিক করতে গেলে ওদিক হয় না, ওদিক করতে গেলে সেদিক হয় না, সব কিছুই অ্যাডজাস্ট করে করতে হয়। তো সেগুলোই দেখো জামা কাপড়গুলো এখন মেলছি। অনেকগুলো জামা কাপড়ই সকালবেলা কেচেছিলাম, যখন জামা কাপড় কেচেছি সেই ভিডিওটাও তোমাদের কাছে আজকে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। আর সকালবেলাতে অনেক মাথায় টেনশন ছিল, কারণ আজকে আমার ঠাকুর ঘরে বাসন কোসনগুলো একটু মাজার ইচ্ছা আছে। তো সকালে উঠেই ভেবেছিলাম সেটা করবো, কিন্তু সেটা করে উঠতে পারিনি, কাজের বা টাইমের অ্যাডজাস্টের জন্যে খুব অসুবিধা হয়েছিল। তো যাকে আস্তে আস্তে সবটাই তোমরা দেখতে পাবে যে কী করি কি না করি, কীভাবে কী সব কিছুই তোমরা দেখতে পাবে। আর সেটা তো তোমাদের কাছে রোজ আমি শেয়ারও করি, ভালোভাবেই শেয়ার করি, সেটা যতটা পারি সবটাই শেয়ার করি। তো এখানে দেখো জামা কাপড়গুলো সব মেলছে, যা আকাশের অবস্থা, বৃষ্টি রোদ রোদ বৃষ্টি, হয়তো পুজো তো এরকমভাবেই চলবে যা অবস্থা আমি দেখছি। আর আমাদের তো এখনই পাড়ার থেকে মানে সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। মেন রাস্তার ধারে ঘর বাড়ি না আমাদের, যার জন্য প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়। আমি যখন ভয়েস করি তখনও তোমরা হয়তো গাড়ি ঘোড়ার আওয়াজ পেতে পারো, কিন্তু কী করবো বলো, ভয়েস এত রাতে করি তারপরেও গাড়ি ঘোড়ার আওয়াজ চলে আসে। তোমরা হয়তো বলবে তাহলে অন্য ঘরে গিয়ে করো, আমাদের সব ঘরগুলোই না পরপর যেটা সবই মানে রাস্তার ধারের ঘর, বুঝলে তো, পিছন দিকে বারান্দা, তো সেই কারণের জন্য অনেকটাই অসুবিধা হয় ভয়েসটা দিতে। তবু চেষ্টা করি জানো তো, জানলা দরজা সব বন্ধ করে ভয়েসটা দিই যাতে তোমরা শুনতে পাও। তবুও তো বলবো যদি একটু গাড়ি ঘোড়ার আওয়াজ পাও তো একটু অ্যাডজাস্ট করে নিও, এটাই তোমাদের কাছে অনুরোধ রইল আমার। আশা করি তোমরা নিশ্চয়ই আমার কথাটা শুনবে আর বুঝবে। তো এখানে দেখো ঘরটা মুছছি, শাশুড়ি ঘরের দিকটা পুরো মোছা কমপ্লিট হয়ে গেছে, আমার ঘরটা মুছলেই কিন্তু কমপ্লিট। একটু তাড়াহুড়ো করছি কারণ ঠাকুর ঘরে যাবো বাসন মাজতে। অনেক দিন ধরেই ভাবছি বাসন মাজবো, বাসন মাজবো, কিন্তু মেজে উঠতে পারছি না, টাইম সুযোগ কোনোটাই আমি মেলাতে পারছি না, তাই সময়ের সাথে না আমি একদম পাচ্ছি না, টাইমে কুলোতে পারছি না। তো সেই জন্যে বাসনগুলো কিচ্ছু মাজা হয়নি, অনেক বাসন জমেছে। শাশুড়িও কদিন ধরে বলছে বাসনগুলো মাজার জন্যে, কিন্তু সেটাও আমি মেজে উঠতে পারছি না। তো এখন ভাবলাম কি যে বেলা তো হয়ে গেল, অনেকটাই বেলা, প্রায় 3টের মতন এখন বাজে, চান এখনও করিনি। তো বললাম ঘর মুছে স্নান করেই ঠাকুর ঘরে যাব। তো চান করে ঠাকুর ঘরে চলে এলাম বাসন মাজতে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন পুজো করছে, কারণ তোমাদের দাদাভাই আজকে দোকান যায়নি।
দোকান যায়নি, সেই জন্য ওই পুজো করছে। কারণ ও যখন বাড়িতে থাকে তখন ওই পুজো করে, আর নয়তো এমনি শুধু সারা সপ্তাহ তো তোমার আমার মানে তোমাদের মানে আমার শাশুড়ি আর ছেলেই আসে ঠাকুর করে। তো অনেক বাসনই ছিল, এক বালতি দেখতে পাচ্ছ স্টিলের বাসন, তার মধ্যে অনেকগুলো পেতলের থালা বাটি প্রদীপ এগুলো ছিল। আর ওদিকে বাবার দুটো থালা ছিল, ওই দুটো থালাও আজকে মাজতে হবে। কী বলবো আর তোমাদের, ওই দুটো থালাও মাজতে হবে। আর ওই জন্য পুজোর আগে থালাটাও পাল্টাবে বাবার থালাটা, কারণ বাবা কেন স্টিলের থালার মধ্যে বসিয়ে রেখেছে, আর বাবাকে বলে স্টিলের থালায় বসিয়ে রাখতে নেই, তো সেই জন্য পেতলের থালাটা মেজে দিচ্ছি। আর একদম চান ধুতি করেছি, এখন চুল আসেনি, সিঁদুরও পরিনি, কিচ্ছু করিনি। আর এখন পুজোর সামনে বলে প্রচণ্ড গাড়ি ঘোড়া রাস্তাতে মানে আওয়াজ হচ্ছে। আর রাত্রিবেলা করেই তোমাকে ভয়েসটা দিচ্ছি, তবু আমি জানি অনেকটাই ভয়েসের মধ্যে তোমরা গাড়ি ঘোড়ার আওয়াজ পাচ্ছ। প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ভুল বুঝো না, কারণ আমি যেখানে বসেই ভিডিওতে ভয়েস দিই না কেন সেখানেই আওয়াজ হবে, কারণ আমাদের সবকটা ঘরই না রাস্তার ধারে, যার জন্যে এতটা অসুবিধে। প্লিজ তোমরা কিছু ভুল বুঝো না বা অ্যাডজাস্ট করে নিও একটু, কারণ তোমরা আমাকে ভালোবাসো। আশা করি তোমরা আমার অসুবিধে সুবিধাটা অবশ্যই বুঝতে পারবে, আমি জানি। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আমি একটা সুন্দর আর নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।